নর্থ ইস্ট কাপ ভলিবল প্রতিযোগিতায় দুর্দান্ত সাফল্য অর্জন করে জলপাইগুড়িতে ফিরল জলপাইগুড়ির মেয়েদের ভলিবল দল। গোটা বাংলা ও আসামের বিভিন্ন জেলা থেকে আগত একাধিক শক্তিশালী দলই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। কঠিন লড়াইয়ের মধ্য দিয়ে নিজেদের যোগ্যতা প্রমাণ করে জলপাইগুড়ির এই দল প্রথম পুরস্কার ছিনিয়ে নিতে সক্ষম হয়। ফাইনালে শক্তিশালী কলকাতা দলকে পরাজিত করে চ্যাম্পিয়নের শিরোপা জয় করে তারা। বিজয়ী দলের সদস্যরা ট্রেনে করে জলপাইগুড়িতে পৌঁছালে উষ্ণ সংবর্ধনায় বরণ করে নেওয়া হয়। উপস্থিত ছিলেন দলের কোচ সুব্রত সাহা। তিনি জানান, বর্তমান সময়ে মেয়েদের আরো বেশি করে খেলাধুলায় এগিয়ে আসা প্রয়োজন। খেলাধুলার মাধ্যমে যেমন শরীর ও মন ভালো থাকে, তেমনি পড়াশোনাতেও মনোযোগ বাড়ে। এই সাফল্য জলপাইগুড়ির ক্রীড়াক্ষেত্রে নতুন প্রেরণা যোগাবে বলে মনে করছেন ক্রীড়া।
আমরা হলো আসাম ফকিরা গ্রামে খেলতে গেছিলাম। সেখানে অন্য অন্য রাজ্যের মানে জেলার টিমরাও আসছিলো। আমরা সবাইকে মানে হারিয়ে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম।
কি খেলতে গিয়েছিলে তোমরা?
ভলিবল খেলতে গেছিলাম।
আহ, প্রথম হয়েছো তোমরা, কেমন লাগছে বা কি বলবে যারা এখনো এই খেলাধুলার থেকে পিছিয়ে রয়েছে?
হ্যাঁ, আমরা চ্যাম্পিয়ন হয়েছি। মানে আমি চাই যেহেতু সব মেয়েরা এবং ছেলেরা খেলাধুলাতে আগ্রহী হোক, কারণ খেলাধুলা খুব ভালো জিনিস, যেটা আমাদের স্বাস্থ্যও ভালো।
আমরা আসাম ফকিরাগ্রামে খেলতে গিয়েছিলাম। টোটাল আটটা টিম পার্টিসিপেট করেছিল। তাদের মধ্যে জলপাইগুড়ি ছিল, তারপর জলপাইগুড়ি, বালুরঘাট, তারপর বর্ধমান, নদিয়া, কলকাতা, মালদা।
আসামের টিমেও কি অংশগ্রহণ করেছিল?
হ্যাঁ, আসামে একটা টিম পার্টিসিপেট করছিল।
আহ, কি খেলার নাম আর কেন কি খেলতে গিয়েছিলে তোমরা?
ওখানে ওখানকার একটা বন্দিখানা একটা গ্রামের মধ্যে একটা ক্লাবের টুর্নামেন্ট হয়েছিল, ওখানে আমরা খেলতে গিয়েছিলাম।
আহ, কতজন গিয়েছিলে?
আমরা টোটাল আমাদের তিনটা টিম ছিল।
টিম এই বছর প্রথম, মানে এই যে ভলিবল সিজনে প্রথম বাইরে গেল। আমরা প্রচুর বাইরে খেলি তো, আসামে খেলা ছিল, আট টিমের খেলা ছিল, ওটা নর্থ ইস্ট কাপ ছিল, ইনভাইটেশন টুর্নামেন্ট। আমার তিনটা টিম ছিল ঠিকই, ওইদিকে আসাম, মেঘালয় সব প্লেয়াররাই এসেছিলো, এক একজন এক একটা নামে খেলেছে, যেই হোক। আমার টিম কলকাতা, বর্ধমান, নদিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে জলপাইগুড়ি ভলিবল কোচিং সেন্টার।
কাদের হারিয়ে?
কলকাতার টিমকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ফাইনালে।